আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। এখানে দেখো কোয়েল পাখি নিয়েছি, তো কোয়েল পাখিটা রান্না করব রাঁধুনি মশলা দিয়ে। তো দেখতে থাকো তোমরা। এগুলো এখন কেটে নিব এই মাংসগুলোকে কোয়েল পাখির। অনেকেই আছে কোয়েল পাখি খেতে চায় না, তো ভালোই লাগে কোয়েল পাখি রান্না করলে, এরকম করে মজা করে রান্না করলে ভালো লাগে অনেক। আর এই তো দেখো ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মেখে নিব মশলা দিয়ে। এখানে টক দই দিয়ে দিলাম, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখানে লবণ দিয়ে দিলাম, এখানে মশলাগুলো দিয়ে দিলাম, রাঁধুনি মশলা। তো এখন সবগুলো একসাথে মেখে নিব। আর এখানে সামান্য পরিমাণ দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। আর এখানে দুটো লেবুর রস দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। দেখো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাংসটা ভুনা করব কোয়েল পাখির। তো বন্ধুরা, যারা এখন একটা শুরুতে একটা লাইক দাওনি, একটা প্লিজ একটা লাইক দিয়ে দিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে ঘি দিয়ে দিলাম। আর দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থেকো।
এখানে দেখো তেজপাতাও দিয়ে দিয়েছি দুই টুকরো। আর পেঁয়াজটা বাদামি করে নিব। আর এখানে টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব মাংসগুলোকে। মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব যাতে মাংসের যে মশলার গন্ধ আছে সেটা না আসে, এটার জন্য। এখন কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো কষিয়ে নিব একটু ভালো করে। মাংসটা একদম ভুনা ভুনা করে ফেলবো। তো দেখো কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দিব। কেন কষানোতে অর্ধেকটা হয়ে গিয়েছে মাংস। আর যেহেতু এটা কোয়েল পাখি ছোট মাংসগুলো, তো এখানে অল্প একটু পানি দিলাম। একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা, বন্ধুরা। তো এখানে দেখো বলক এসে পড়েছে, আর এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।